জ্যামের শহরে রাজধানীবাসীর স্বস্তির যাত্রা মেট্রো রেলে। চালু হবার পর থেকেই অন্যান্য যানবাহন খাতের মতো বিভিন্ন আন্দোলনের অংশ হয়েছে বিশেষ এই পরিষেবাটিও। এবার দাবি আদায় না হলে একুশ ফেব্রুয়ারি থেকে মেট্রোরেল সেবা বন্ধের ঘোষণা দিয়েছে পরিচালনাকারী company Dhaka mass transit company limited D M T C L এর স্থায়ী কর্মীরা। মেট্রোরেল চালুর পর থেকেই এসব কর্মীরা ভালোভাবেই যাত্রীদের সেবা দিয়ে যাচ্ছেন। বিভিন্ন সরকারি ছুটির দিনও পরিবারকে সময় না দিয়ে তাদের দেখা গেছে কর্মক্ষেত্রে। কিন্তু এবার তারাই মেট্রোরেল সেবা বন্ধের ঘোষণা দেয় হতাশ নেটিজেনরা। কারো কারো মধ্যে খ্যাপা মনোভাবও লক্ষ্য করা গেছে। নাজমুস সাকিব নামের একজন সামাজিক মাধ্যমে লিখেছেন, আপনারা দুই দিন পর পর কিসের নাটক করছেন এসব? মেট্রো বন্ধ করে দেখেন, আমরাও বসে থাকবো না। নেটিজেনদের অনেকেই আবার মনে করছেন এটি হাসিনার নতুন চালবাজি। স্বৈরাচারের দোসররা এখনো বসে আছে মেট্রো রেলের বিভিন্ন পদে। তাদের নিয়োগও হয়েছিল ফ্যাসিস্ট হাসিনার সময়, আর এজন্যই ওদের এত এত দুঃসাহস। কোনো কিছু হলে করতে হবে আন্দোলন, বিশৃঙ্খলা সৃষ্টি করতে হবে, জনসাধারণকে ভোগান্তিতে ফেলতে হবে। মেট্রো রেলের কর্মীরা এত সাহস পায় কি করে? স্বৈরাচার হাসিনার সময় নিয়োগ পাওয়া এসব কর্মকর্তা কর্মীদের আগে পরিবর্তন করা উচিত। মেট্রো রেল নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলায় হাসিনার মূল উদ্দেশ্য। মূলত চাকুরিবিধি চূড়ান্ত করতে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন মেট্রো রেল ডিএমটিসিএল এর স্থায়ী কর্মীরা। মেট্রো রেল চালুর পর থেকেই একের পর এক নতুন রেকর্ড গড়ে যাচ্ছে যাত্রী পরিবহনে। তবে ডিএমটিসিএল কর্মীদের এ আন্দোলন যেন সেই সব অর্জনে কালিমা লেপন করে দিল। এই আন্দোলন দমন করতে ব্যর্থ হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নেটিজেনরা। তাদের মতে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলো কি করছে? ফ্যাসিস্ট হাসিনার সময় নিয়োগ পাওয়া এসব কর্মী কর্মকর্তারা কিভাবে তাদের পদে বহাল আছে, সে প্রশ্নও রাখেন তারা।
রাকিব খান নামের একজন ফেসবুকে লিখেছেন, দেশের আইন শৃঙ্খলা বাহিনী কি করছে, কিসের এত আন্দোলন, এসব স্বৈরাচার হাসিনার দোসর, একটাকেও ছাড় দেয়া হবে না। আর আপনারা যদি ব্যবস্থা না নেন তাদের বিরুদ্ধে, আবারও আমরা ছাত্র জনতা মাঠে নেমে পড়ব তাদের দমন করতে। দেশটা এখন যেন মগের মুল্লুক হয়ে গেছে, সামান্য কিছুতেই করতে হবে আন্দোলন, জনগণকে ফেলতে হবে ভোগান্তিতে। এসবের পেছনে স্বৈরাচার হাসিনার হাত রয়েছে, তিনি এসব করাচ্ছেন বলে মনে করেন নেটিজেনরা। রাশেদ রাসেল, ইনকিলাব।